ওয়ালাদ্দাল্লিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাযা লা বে ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্ট্রাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here, he is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না। যদি চার মাযহাব চার ফরজে হয়, তাহলে রাফুল ইয়াদাইন তো কোনো না কোনো মাযহাবে আছে, শাফি মাযহাবে আছে। তো রাফুল ইয়াদাইন যদি শাফি মাযহাবে থাকেই, তা আপনি তো বলছেন যে কোনো না কোনো মাযহাব মানতে হবে, এটা ফরজ, তাহলে শাফি মাযহাবেরটাকে নিয়ে আপনি বিতর্ক করছেন কেন? এই সাবকন্টিনেন্টে স্পেশালি বাংলাদেশে যেভাবে মাযহাবি সংকীর্ণ সীমাবদ্ধ চিন্তা, যতটা মানুষ এটার প্রতি প্রেম ছিল, আজকে প্রযুক্তির উন্নয়নের কারণে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গের, বিশেষ করে ডক্টর জাকির নায়েক, শেখ মতিউর রহমান মাদানী, আপনার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বিখ্যাত দায়ীদের দাওয়াতি কাজের স্টাইলের কারণে, বক্তব্যের কারণে আজকে টোটাল মাযহাবি দেন ধারণা ফুটু হয়ে গেছে। যদ্দরুন জ্বর জ্বরে সব জায়গা থেকে লোকজন বেরিয়ে নতুন নতুন অথেন্টিক ইনফরমেশন নিয়ে আমল করতে চাচ্ছে। আমি ইসলামিক ইউনিভার্সিটিতে পড়েছি যখন চুরানব্বই পঁচানব্বই ব্যাচে অনার্স ফার্স্ট ইয়ারে ছিলাম। আমি সাতানব্বইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডক্টর গালিব স্যারের ওই প্রতিষ্ঠানে আমি গিয়েছিলাম, আর দাউরাতুত তাদরিবিয়া ওয়া সাকাফাতুল ইসলামিয়া, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পরিচালিত একটা আরবি কোর্সে অংশগ্রহণ করি। তো ওখানেই সর্বপ্রথম আমরা দেখি যে হাত তুলে নামাজ পড়ছেন। তো তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, লিমা যাত্রার ফাইয়ে দেয়, আপনাদের হাত তুলেন কেন? তো তারা বলছে, আর তুমি কি বলো, কাসীরুম মিনাল হাদিস মওজুদ ফি সিহাহ সিত্তা, তুমি কি হাদিস পড়ো না? অনেক হাদিস আছে। তাই বললাম, ঠিক তো, আমি তো এর আগে কামিলে মেধা তালিকায়ও ছিলাম, কিন্তু দেখা হয় নাই, দুনক মানে দুনয়ন ভরে মনোযোগ দিয়ে তো দেখা হয় নাই। এটা না দেখার আর একটা ইতিহাস আছে। সে যাই হোক, ওখানে গালিব স্যারের ওখানে বিশাল বইয়ের ভান্ডার আছে। ঢুকলাম, পৃষ্ঠা উল্টালাম। তো ছোটবেলা যেহেতু দেওবন্দি কওমি মাদ্রাসায় পড়েছি, সো আরবির লিটারেচার একটু ভালো জানা ছিল। দেখি যে আল্লাহ অবাক, কাসীরুম মিনাল হাদিস মওজুদ, অনেক হাদিস। তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছে যে না, আমি যেটা সবচেয়ে সঠিক সেটা শুনবো, সেটা মানবো। তারপরে এসে তাফসিরে জালালাইন যখন উল্টালাম, তাফসিরে জালালাইন উল্টে দেখি যে ওয়ালা দলিনের তাফসিরে লিখছেন হাজা, মানে ওয়ালা দলিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাজা লা বে ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্ট্রাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here, he is not the prophet, he is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না।
এই যে পরিবর্তন, এই পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ইউনিভার্সিটি লাইফেই তখন বদলে গেলাম। তখন এই একটা ইসলামী দলের সাথেও রিলেটেড ছিলাম, কিন্তু এই বদলে যাওয়া অনেকেই পছন্দ করলো না, ঘরে বাইরে শত্রু তৈরি হলো। এই গ্রামে আসছি জাটিয়াপাড়া, রফল এদান করছি, বন্ধুরা তো টেনে হাত নামা দিত। তারপরে কাদিয়ানি হয়ে গেছি, কাফের হয়ে গেছি, ইহুদি খ্রিস্টানদের দালাল হয়েছি। সৌদি আরব থেকে খেজুর পাবো, টাকা পাবো, কিন্তু সৌদি আরব থেকে কিছুই পেলাম না কখনো। ইভেন আমি দাওরা ওই কোর্সে আমি মুমতাজ হয়েছি, সর্বোচ্চ মার্কস পেয়ে। আমি মদিনায় আর অ্যাপ্লাই করি নাই, কারণ মদিনা গেলে ওরা বলবে যে আমি এ কারণে মদিনায় গিয়েছি। তো সে যাই হোক, তারপরে বিসিএস দিয়েছি। তো লং টাইম দুই হাজার তিন সাল পর্যন্ত আমি অ্যাক্টিভলি জমিয়তে আহলে হাদিসের সাথে যুক্ত ছিলাম। বিশেষ করে সুব্বানে আহলে হাদিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলাম। সাতক্ষীরা থেকে দিনাজপুর, কুড়িগ্রাম সব জায়গায় আমি ডক্টর বারি স্যারের সাথে তখন সময় দিয়েছি। তারপরে আপনার এই যে গেল দুই হাজার উনিশ সাল বিশ সাল থেকে লেখালেখি করি, পিএইচডি করার সুবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতে ভর্তি হই। ওখানে তিন বছরে পিএইচডি কমপ্লিট করে এসেই সাথে সাথেই আপনার এই দাওয়াতি কাজে একীভূত হই। শুকর আলহামদুলিল্লাহ এখন এই সালাফি যে সমস্ত জায়গাগুলো, বিশেষ করে দাউদকান্দি থেকে কুমিল্লার উত্তর অঞ্চল সব জায়গায় আমি চিনি এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি গেছি, কিন্তু আমাদের দক্ষিণ কুমিল্লা যে এত জাগরণ হয়েছে এটা আমার কখনো জানাই ছিল না। আল্লাযীনা ইয়াতাকাদুল কোরআন ওয়াস সুন্নাহ খাসাতান ইউকালু আহলে হাদিস, যারা কোরআন এবং সেই হাদিসকে বিশেষভাবে বিশ্বাস স্থাপন করে তারাই আহলে হাদিস। ইউস্তামালু কালিমাতুল হাদিস ফিল কোরআনিল কারীম সিত্তাতা আশারা মাওয়াযি, হাদিস শব্দটা কোরআন হিসাবে ষোলো বার পবিত্র কোরআনে আসছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, এইভাবে ষোলো বার আসছে। মূলত আহলে হাদিস নতুন কোনো, যেটা ওবায়দুর ওবায়দুর রহমান খান নদভী আজকে যে মহাপরিচালক হলো বেফাকের, উনি বলছিল যে এটা হলো খ্রিস্টানদের একটা ইহুদি যখন কাদিয়ানি প্রতিষ্ঠিত হয়েছে এরকম একটা ওই সময় এটা প্রশ্ন হয়েছে, কিন্তু এটা কিন্তু আসলে সঠিক না। কেন সঠিক না? সালাফদের পক্ষে আল্লাহর পক্ষ থেকে যুগে যুগে কিছু মানুষের ফয়দা হবে এমনিতেই, যারা তাওহীদের কথা বলবে। যত মেসেঞ্জার আসছে জগতে, নবী এবং রাসূল আসছে, সবার কাজ ছিল introducing the almighty God with the people, আল্লাহকে পাবলিকের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া এক নাম্বার কাজ ছিল তাওহীদ। আর এই তাওহীদের জ্ঞান আমাদের দেশের মানুষের নাই। আজকে সিলেবাস, স্কুলের সিলেবাস, কলেজের সিলেবাস, ইউনিভার্সিটির সিলেবাস, ইসলামিক স্টাডিজ বা অন্যান্য সাবজেক্টের সিলেবাসগুলোতে আপনার সঠিক আকীদার প্রতিচ্ছবি নাই বললেই চলে। ইভেন কওমি মাদ্রাসা বা আলিম ফাজেলে যে আপনার আকীদার বই পড়া হয় আল আকিদাতুন নাসাফি, সেখানেও দেখেছি শিয়া বেসড।
এটা সঠিক ইসলামী আকীদা নয়। আল ফিকহুল আকবর ইমাম আবু হানিফার লেখা বলা হয়, যদিও এটার অনেক কনফিউশন আছে, এটাতে সাসপেশনের ব্যাপার, অনেকে সন্দিহান, বাট তারপর তাদের কিন্তু কিন্তু তারা প্র্যাকটিস করে না, পড়ে না। এখানে আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার এটার অনুবাদ করেই স্টার্ট করেছে যে ওই যে বাসর ঘরে কি মারা, মানে ইঁদুর মারা নাকি বিড়াল মারা, তো উনি ওখান থেকে এটা শুরু করেছে যে একদম ফিকহুল আকবরের অনুবাদ করে এটা ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে এখন। তো আল্লাহর মেহেরবানি যে এটা খ্রিস্টানদের বা ইহুদিদের বিশেষ করে একশো নব্বই বছরের ঔপনিবেশিক শাসন আমলের ষড়যন্ত্রমূলক কাদিয়ানীদের মতো ফল না, হিজবুত তাওহীদের মতো বিভ্রান্ত দল না, আহলে কোরআনদের মতো শুধু কোরআন ফলো করে হাদিসের মতো বিশাল ভান্ডারকে অস্বীকার করার মতো কোনো দল না। বরং আমি মনে করি স্পেশালি যারা এই সালাফি হয় বা সালাফি চেতনায় যারা একীভূত হয়, এরা হলো আল্লাহর মানে বিশেষ যত্নে একান্ত মেহেরবানিতে, মানে আল্লাহর দয়া এবং মেহেরবানি পেয়ে সমৃদ্ধ কিছু মানুষ, আল্লাহ যাদেরকে হেদায়েত করেছে। তার কারণ এখানে কোনো লেভেলে, এখানে বিভিন্ন ডিফারেন্ট স্কুল অফ থট আছে। কেউ বলছে আকরামুজ্জামান, শেখ আকরামুজ্জামান বলছে সংগঠন করার দরকার নাই, আবার ডক্টর সাকিব সে বলছে সংগঠন করতেই হবে, আবার দেখা যাচ্ছে এখানে জমিয়ত, তারপরে আহলে হাদিস আন্দোলন বা আরও অনেকগুলো ডাইভার্সিফিকেশন আছে। যত ডাইভার্সিফিকেশনই থাকুক, এখানের কোনো শায়েখ কখনো বলে না যে ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, আমাকে পীর মানো, আমার অন্ধ অন্ধ অনুসরণ করো, এরকম কথা কেউ বলে না। এখানে কেউ বলে না যে হাদিস মানলে সহি হাদিসের এটার দরকার নাই, ওটার দরকার নাই, অথবা আল্লাহকে ডিফারেন্টলি মানে উপস্থাপন করার যে প্রক্রিয়াটা, যেটা পীর পুরোহিতরা করে, পীর ফকিররা করে, এভাবে এখানে করা হয় না। এখানে যেই স্কুল অফ থটেই আসেন আপনি, সবাই নির্ভেজাল কোরআন এবং সহি হাদিসের কথা বলবে। একটা হলো রায়, মাযহাব হলো রায় বেসড, বিশেষ করে চারটা মাযহাব যে ফোর স্কুল অফ থট যেটাকে বলে, এই ফোর স্কুল অফ থটের মাঝে এক নম্বর হলো ইমাম আবু হানিফার হানাফি মাযহাব। হানাফি মাযহাবটা হলো কুফা থেকে বিকশিত, কুফায় হাদিসের বিস্তার কম ঘটেছে। হানাফি মাযহাব রায় বেসড, শাফি, মালিকি, হাম্বলি এই মাযহাবগুলো হলো হাদিস বেসড। ফলে শাফি, মালিকি, হাম্বলির এই অ্যাক্টিভিটিসগুলো মেজরিটি পার্সেন্ট মাসলা মাসাইল সেম, একই ক্যাটাগরিভুক্ত। আর আহলে হাদিসরা বলছেন কি, মূলত আহলে হাদিসের শাফি, মালিকি, হাম্বলি এই দিন ধারণাতেই মূলত মানে আহলে হাদিসরা, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মাসলা মাসাইলে হয়তো বৈপরীত্য আছে, কিন্তু মানে সেন পার্সেন্ট না, আরো বেশি, অনেকটা এক। কিন্তু কোনো স্কুল অফ থট আহলে হাদিস বা সালাফিদের এরকম নাই যেখানে নিজের পীর ভাবা হয়েছে, যেখানে কোরআন এবং হাদিসকে অ্যাভয়েড করে নিজের মতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এখন আপনারা বলবেন এরকম কি আসলে আছে? আছে। আমার কাছে সকল বই আছে চরমোনাইয়ের পীরের, এবং আমি এগুলো গবেষণা করছি লং টাইম থেকে। দশজন ভণ্ড পীরের আমি একটা প্রেজেন্টেশনও আছে আমার, যে দশজন ভণ্ড পীর তাদের বইতে তারা কি লেখছে সেগুলোকে কোরআন এবং হাদিসের আলোকে জাস্টিফাই করা হয়েছে সেখানে। দেওয়ানবাগি, তারপরে আটরশি থেকে শুরু করে এরা, এবং সর্বশেষ দশম হলো চরমোনাইয়ের পীর। আপনি চরমোনাইয়ের পীরের বই খুললে, আপনি বয়ানুল কোরআন আশরাফ আলী থানবীর বই খুললে, আপনি এই যে মকসুদুল মুমিনিন আরেকটা আছে বই, বেহেশতে জেউর আরেকটা বই আছে নেয়ামুল কোরআন, ফাজাইলে আমল, এগুলো খুললেই আপনি ব্যাগ ব্যাগে কেদা পাবেন।
ফাজাইল আমলে তো পুরাই ভুল।
পুরাই মৌজু, দুর্বল অনেক হাদিস। এবং তাদের বক্তব্য হলো দুর্বল হাদিস বা জয়ীফ হাদিস সোয়াবের আশায় মানা যায়, এবং এটা প্রতিষ্ঠিত তাদের মাঝে। এবং তারা কোরআনকে হাদিসকে বাদ দিয়া এটাকে বাইবেলের মতো এটাকে গ্রহণ করেছে। এবং বিভিন্ন মসজিদে দেখবেন যে এটা পড়তে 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 পড়তে, আমি ঢাকা থাকি ছাপড়া মসজিদের পাশে, তো ওখানে দেখি যে এটার কোন আয়ার দা মানে স্যাপ দিয়ে এটা পৃষ্ঠা উল্টেতে উল্টেতে কোনা নাই, মানে ফাজাইল আমল খুব কাতর মুমূর্ষ অবস্থায় আছে, কিন্তু আশেপাশে প্রচুর কোরআন আছে, কোরআন পড়বে না। এবং দেওবন্দি আলেমদের একটা মেজরিটি পার্সেন্ট মনে করে যে কোরআন সাধারণ লোকের পড়ার দরকার নাই। এটা মেজরিটি পার্সেন্ট দেওবন্দি আলেমরা মনে করে যে কোরআন সাধারণ লোকের পড়ার দরকার, এটা কি বুঝবে, ডাক্তার ডাক্তারি করবে। এটা হলো আসলে ব্রাহ্মণীয় চেতনা। ব্রাহ্মণীয় চেতনাটা কেন? এখানে এই অঞ্চলে তিনশো চারশো বছর পূর্বের মানুষের যে ধর্মগ্রহণ প্রক্রিয়াটা ছিল, হিন্দু থেকে এরা সব কনভার্ট হয়েছে, কিন্তু তাদের বোধ বুদ্ধি সংস্কৃতি সোশ্যাল ট্যাবু এগুলোর ব্যারিয়ার থেকে এরা বেরোতে পারেনি। কোনো না কোনোভাবে তারা ওই যাবেই চল্লিশের দিকে, কোনো না কোনোভাবেই যাবে নিজে আল্লাহর কাছে না চেয়ে পীর পুরোহিতের কাছে। এই ব্রাহ্মণীয় চেতনা থেকে এগুলো গড়ে ওঠে যে মানুষকে মুক্তভাবে কোরআন এবং হাদিস পড়ার জন্য যে উদ্বুদ্ধ করার প্রক্রিয়া, যে জিনিস সবচেয়ে ভ্যালুয়েবল আল্লাহ ওই জিনিস সহজ করে দিয়েছে, যেমন অক্সিজেন।